আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আজকের তারিখ হলো সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ। ঠিক এমন দিনে গত এক বছর আগে দুই হাজার চব্বিশ সালে যা সাতই জানুয়ারিতে আমি এই চ্যানেলটা খুলছিলাম Mai Ho Remon, যেটা আজকে এক বছর পূর্ণ হলো সাতই জানুয়ারি। তো এই এক বছরের ভিতরে আসলে আমি কতটা ভিডিও আপলোড করলাম, কত টাকা ইনকাম করলাম, কত সাবস্ক্রাইব গেইন করলাম এবং পুরো চ্যানেলে আসলে এক বছরের টোটাল ভিউ কত, এটি আমি সবকিছু আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যদি আপনার আমি যাই আমার চ্যানেলে, এই যে দেখুন সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ আমি এই চ্যানেলটা খুলছিলাম। তো টোটাল ভিউ আমার এই চ্যানেলে বর্তমানে আছে ছয় লাখ অষ্টআশি হাজার পাঁচশো ষাট ভিউ। তো এত বেশি না, তারপর আবার এত কম না। কেন কম না এটি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমার মেন চ্যানেল যদি ক্রিয়েটিভ স্টুডিওতে যাই, এই যে দেখুন চার হাজার সাতশো চুরানব্বইটা সাবস্ক্রাইবার আমি গেইন করছি এক বছরের ভিতরে, চার হাজার সাতশো চুরানব্বইটা। তাও ভিডিও টোটাল ভিডিও কত, একশো উনানব্বইটা ভিডিও দিয়ে আমি চার হাজার সাতশো চুরানব্বইটা সাবস্ক্রাইব গেইন করছি, তাও আবার এক বছরের ভিতরে। এর ভিতরে আপনার শর্ট ভিডিও আছে একশো তিনটা, ফুল ভিডিও ছিয়াশিটা মাত্র, ঠিক আছে। তো একশো তিনটা যে শর্ট ভিডিও, এর ভিতরে ছিয়াশিটা যে ভিডিও আমি আপলোড করছি, এই ছিয়াশি ভিডিওর ভিতর থেকে ভিতর থেকে কিন্তু আমি মূলত একশো তিনটা শর্ট বানাই আমি আপলোড করছি। কষ্ট কি করছি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে শুধু আমি ধরেন নব্বইটা ভিডিও বানাইছি, নব্বইটা ভিডিও বানায়া বাকিটা শর্ট ভিডিও ভাবে বানাইছি, ঠিক আছে। তো নব্বইটা ভিডিও একশো টোটালি একশো উনানব্বইটা ভিডিও শর্ট মট সব কিছু মিলিয়ে দিলে এই হিসাব করে আমি ধরেন না একশো উনানব্বইটা ভিডিও দিয়ে আমি চার হাজার সাতশো চুরানব্বইটা সাবস্ক্রাইব গেইন করছি। তো এক হিসাবে দেখতে গেলে এটি এত কম না, আবার এত বেশিও না, কারণ আমি মোস্টলি প্রায় প্রথম যে সময় খুলছি তখন প্রথম মাসটা আমি দু একটা ভিডিও আপলোড করছিলাম, তারপরে প্রায় চার পাঁচ মাস খুবই কম ভিডিও আপলোড করছি। লাস্ট দুই মাস ধরে আমি রেগুলারই ইউটিউবে আছি, তখন থেকে মনে করেন একটা বুম হয়েছে। তো ইউটিউবে আসলে রেগুলার থাকতে হবে, যেমন আমি এখন দুই তিন মাস ধরে রেগুলার আছি, তাই আমার এখন চ্যানেল মনিটাইজেশন চালু হয়েছে, টুকটাক এখন ডলারও আসে, কত ডলার আসে এটাও আমি ভিডিও শেষে জানাইতেছি সবাইকে, ঠিক আছে। ডলারও এখন ইনকাম হইতেছে মাশাআল্লাহ দুই তিন মাসের ভিতরে, এবং গুগল অ্যাডসেন্সও আমার কিছুদিন কিছুদিন পরে আসা পড়বে, তাহলে আমি হয়তো কিছুদিন পরে আমি টাকা উঠাইতে পারবো ব্যাংকেতে, ঠিক আছে। ভিডিও এটা বানানোর উদ্দেশ্য হলো যারা আমরা নতুন ক্রিয়েটর আছি, আসলে এক বছরে চার হাজার সাতশো চুরানব্বইটা কিন্তু সাবস্ক্রাইব গেইন করা এত সহজ না, আবার যদি আপনি লাইগা থাকেন তাহলে এত কঠিনও না, ঠিক আছে। আপনার যদি স্বপ্ন থাকে অনলাইনে কিছু করার বা ইউটিউবে কিছু করার, তো ইউটিউবে আসলে একটা বছর যদি আপনি খুব সুন্দরভাবে সময় দেন, এই যে দেখেন আমি মাত্র নব্বইটা ভিডিও বানাইছি, ঠিক আছে। এর মাধ্যমে ফুল লং ভিডিও নব্বইটা বানাইছি। কি ভিডিও বানাই এটা আমার চ্যানেল দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি এখন দেখেন ভিডিও বানাইতেছি, কাজ করি, যে কাজ আমি এই কাজের ভিডিও বানাই, আর মূলত বাইরে একটু ঘোরাঘুরি করলাম ভিডিও বানাই। আমি প্রবাসে তাই খেয়া কাজও করি, কাজের পাশাপাশি আমি এতটি ভিডিও আপলোড করছি এক বছরের ভিতরে। চাইলে আমি আর পারতাম, কিন্তু ভিউ আসতো না, এই জন্য আমি করতাম না। লাস্ট দুই এক মাস আমি খুব সিরিয়াসভাবে নিছি, এই জন্য আমি এখন একটু মোটামুটি, আমি বলি না যে খুবই ভালো, তারপরে এত খারাপ না, ঠিক আছে। এই চ্যানেলটা আমি দুই হাজার তেইশ সালে ভাবছিলাম খুলুম, কিন্তু খুলি নাই, দুই হাজার চব্বিশ সালে খুলছি। তো আজকে এক বছরে আমার প্রায় পাঁচ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব গেইন করতে পারছি। তো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ শেষ হতে হতে দুই হাজার ছাব্বিশের ঠিক সাতই জানুয়ারি ইনশাল্লাহ আমি বিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করব। এবং এই এক বছরে আমি একশো উনানব্বইটা সব মিলে ভিডিও আপলোড করছি। ইনশাল্লাহ আমি এই দুই হাজার পঁচিশ সালে তিনশো প্লাস ভিডিও আপলোড করার চেষ্টা করবো আমি, তাও আবার খুব খুব কোয়ালিটি কন্টেন্ট দিয়ে তিনশো প্লাস ভিডিও আপলোড করার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে। অ্যান্ড আমি দেখবো আসলে দ্বিতীয় বছরটা কি কেমন হয়। আজকে যে তারিখটা আছে এই যে চার হাজার সাতশো চুরানব্বইটা সাবস্ক্রাইবার প্রথম এক বছরে, এবং আজকে দুই হাজার পঁচিশ সালে আমি দেখবো যে আসলে আমি কত সাবস্ক্রাইব গেইন করতে পারি। তো আমার নিজের প্রতি আমার নিজের চ্যালেঞ্জ লইলো একটা, যে দুই হাজার ছাব্বিশ সাল আসতে আসতে সাতই জানুয়ারিতে ঠিক এমন টাইমে আমি ঠিক এক বছর পরে আমি আমার এই চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইব দেখতে চাই অ্যান্ড দুই তিনশো প্লাস ভিডিও আপলোড করতে চাই দুই হাজার পঁচিশ সালে। তো এটা আমার প্রতি আমার চ্যালেঞ্জ নিল, আর আপনারা আপনাদের যে কোনো জিনিস একটা চ্যালেঞ্জ নিয়ে করবেন, ঠিক আছে। আমি আসলে আমি আপনাদেরকে আমার ডলারের ইনকামটা দেখাই। এই যে দেখেন চোদ্দ ডলার চুয়াত্তর সেন্ট, তার মানে পনেরো ডলার এখনো হয় নাই। আজকে একটা মিললে হয়তো পনেরো ডলার হয়ে যেতে পারে, হয়ে যাবে। তো আমি এক বছরে পনেরো ডলার ইনকাম করছি, এটা কি খুবই বেশি? তো গাইস পুরো এক বছরে না, কারণ প্রত্যেকটা চ্যানেল কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, তারপরে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। তখন তারা এটা দেখবে চ্যানেলে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ভিডিও কি সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তখন তারা ওকে করবে, তারপরে আপনার সব ভিডিওতে অ্যাড চালু হবে। তো আমার এটা মূলত গত চার পাঁচ মাস আগে আমার মনিটাইজেশন চালু হয়েছে। এর আগে আমার চালু হয়েছিল, কিন্তু আমি এর আগে প্রায় আজকে পাঁচ মাস আগে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিল। তো তখন আমি কেমনে কি করব এই ভয়ে আমি কিছু করতে পারি না। গত চার মাস আগে আমি আবেদন করছিলাম, ঠিক আছে। আবেদন করার পরও প্রায় পনেরো বিশ দিন রিভিউ রিভিউ গেছে। তারপর আমার বলছে যে চ্যানেল সবকিছু একটা মেসেজ আছে যে গেট স্টার্ট অ্যাড। তো ঠিক আছে, আমি অ্যাড রিলস এবং সবকিছুতে আমি অ্যাড চালু করে দিছি। দেওয়ার পরে গত তিন মাস কিংবা সাড়ে তিন মাস ধরে আমার চ্যানেলে অ্যাড চালু হয়েছে। তো তিন সাড়ে তিন মাস ধরে আমি যে ভিডিও আপলোড করছি এই ভিডিওতে আসলে মূলত যে এগুলো অ্যাড আইছে না, এইগুলাতে মনে করেন আমার ইনকাম আসতেছে। তো এই মূলত আমি যদি বলি প্রায় তিন চার মাসে যে আমার মানুষের যত ভিডিও দেখছে না, এই ভিডিওতে আসলে আমার পনেরো ডলার ইনকাম হয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী দুই হাজার পঁচিশ সালে এই যে এখন থেকে আমি যত ভিডিও আপলোড করি বা আমার চ্যানেল যে ভিডিও দেখে সব ভিডিওতে অ্যাড আসে, তো এখানে আমার কিছু টাকা দেয় আর কি। এখন মূলত ডলার অ্যাড হওয়া শুরু করছে। তো নতুন অবস্থায় কিন্তু এত বেশি দেয় না, ঠিক আছে। নতুন অবস্থায় প্রায় প্রথম বছরটা একটু কম কম আরপিএম দেয়, যদি ধরেন এক হাজার ভিউতে প্রায় অনেক সময় দেখা যায় পঞ্চাশ সেন্ট বা বিশ সেন্ট বা দশ সেন্টও দিতে পারে। এক হাজার ভিউতে অনেক সময় পঞ্চাশ সেন্ট দেয়, ঠিক আছে, এক ডলারও দেন, এক ডলার প্রায় চার পাঁচ হাজার ভিউতে হয়তো অনেক সময় এক ডলার দেয়, ঠিক আছে। তো ডলারের সংখ্যা খুবই কম প্রথম অবস্থায়, ঠিক আছে। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে যদি আমি ভিডিও প্রায় তিনশো প্লাস আপলোড করবো, তখন দেখবো আসলে তিনশো ভিডিওতে আমি কত টাকা ইনকাম করতে পারি, কত ডলার ইনকাম করতে পারি, ঠিক আছে। আপনাদের যাদের স্বপ্ন আছে যে ইউটিউবে কিছু একটা করার, তো আপনারা যত তাড়াতাড়ি এক চ্যানেল খুললে নেবেন ততই আপনারা মনে করেন সবকিছু শিখতে পারবেন। যেমন আমি দুই হাজার তেইশ বাইশ সালে আমি চেষ্টা করছিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব, কিন্তু খুলি নাই। ফেসবুকে এমনি এমনি সময় কাটাইছিলাম, তো আমি খুলি নাই। যেটা চব্বিশ সালে খুলছি, আজকে দুই হাজার পঁচিশ সালে আমি আসতে দেখতে পারতেছি যে আসলে এই চ্যানেলটা যদি আমি আর আগে খুলতাম তাহলে আমি আজকে আমি আরো দুই তিন ধাপ এগিয়ে আসতাম, ঠিক আছে। তো আপনারাও যদি স্বপ্ন তাইখা থাকে, আপনার কাছে কিছু আছে বা নাই, কিছু দেখার টাইম নেই, যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনারা খুলে নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা বিভিন্ন জায়গায় যে ব্লগ টলগ বানাইতে পারেন বা যে কোনো আপনার যে যেটার প্রতি আপনার ইন্টারেস্ট আছে এটা এই বিষয়ে আপনি ভিডিও বানাইতে যান, ঠিক আছে। একটা পর্যায়ে দেখা গেছে এক বছর পরে আপনারা কোন বিষয়ে এক্সপার্ট বা কোন বিষয়ে ভিডিও বানাইতে ইচ্ছুক আপনারা এইটা আপনারা নিজের নিজে বুঝতে পারবেন। যেমন আমি এখন এক বছর হয়েছে, মানে এক বছর এখন আমি মোটামুটি যতটুকু জানি ভালো জানি আলহামদুলিল্লাহ, যে কোন বিষয়ে কি করলে আসলে ইউটিউবে ভিডিও আপলোড করলে ভিউ আসে, কি করলে কোন বিষয় টপিক নিয়ে ভিডিও বানান, টপিক কিভাবে আসলে খোঁজা যায়, একটা জিনিস থেকে আসলে কটা টপিক খোঁজা যায়, সবকিছু এখন আমি মূলত আলহামদুলিল্লাহ ভালো জানি। তো আমি এই এক বছরে যত অভিজ্ঞতা অর্জন করতে পারছি, এটা যদি আমি দুই হাজার বাইশ সালে যদি ইউটিউব চ্যানেলটা খুলতাম তাহলে আজকে প্রায় দু বছর তিন বছরের পর আমি এখন আমি আজকের দিনে আমি আরো অনেক উপরে যাইতে পারতাম। তো যাই হোক, এখন এত দেরি হয়ে যায় না, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো। আর অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হলে আমার একার দ্বারা হবে না, আপনাদের সবাইকে আমার পাশে দরকার। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই চ্যানেলে প্রায় সেলাই কাজের অনেক ভিডিও বানাই এবং প্রবাসে কোন কাজে টাকা বেশি বা প্রবাসে কোন বিষয়ে আসবেন কি আসবে বিস্তারিত আমি অনেক কিছু জানাই। এবং আমি চেষ্টা করতেছি যে প্রবাসের পাশাপাশি আপনারা কিভাবে অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন এটাও আমি আপনাদেরকে আমি একটু ভালো পর্যায়ে গিয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি আসলে মূলত এমনি কোনো কিছু নাই যে আপনারা আমার ভিডিওতে খেয়াল করলে দেখবেন এমনি আমি যে কাজ করি এই কাজ সম্পর্কে কথাবার্তা বলে আমি ভালো ভিউ অর্জন করতে পারি, আপনাদের ভালোবাসা অর্জন করতে পারতেছি। আসলে এসব বিষয়ে যদি আপনারা জানতে চান তো এটা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি একটা সিরিজ নিয়ে আসবো ইউটিউব সম্পর্কে, ঠিক আছে। তো আমার স্বপ্ন মনে করেন অনেক বড় দূর, আর আপনাদের যাদের যাদের স্বপ্ন আছে ইউটিউবে কিছু একটা করা, তাহলে আজকে আপনারা ইউটিউব চ্যানেলটা খুললে দেখুন। আপনারা যদি আজকে এই চ্যানেলটা খুলেন ঠিক এক বছর পরে দেখবেন আপনার স্টোরি টেলিং, কথা বলার স্টাইল, তারপরে ভিডিও টপিক কিভাবে খুঁজতে হয়, কিভাবে ভিডিও আপলোড করলে ইউটিউবে ভালো ইমপ্রেশন আসে এবং কত কি আসে বিষয়, ইনশাল্লাহ এক বছর যদি আপনি চেষ্টা করেন তাহলে মোটামুটি পর্যায়ে আপনার সাবস্ক্রাইবার প্রায় চার পাঁচ হাজার গেইন করতে পারবেন যদি আপনার মন দিয়ে কাজ করেন, ঠিক আছে। মনিটাইজেশন চালু হয়ে যাবে এক বছরের ভিতরে, তো এক বছর পর থেকে আসলে আপনার ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ আসবে। তো এটাই দুই হাজার পঁচিশ সালে আসলে আমি একটা টার্গেট নিয়েছি, ইনশাল্লাহ দেখা যাক এটা পূরণ করতে পারি না, ঠিক আছে। তো স্বপ্ন দেখতে থাকুন, ঠিক আছে। স্বপ্ন যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত পূরণ হবে না।